প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি সহ সোনালি মুরগি প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম নিয়ে। আজকে সোনালি, কালার বার্ড, ব্রাউন কক প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজ পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। সোনালি মুরগি, ক্লাসিক, ব্রয়লার প্রত্যেকটা মুরগির দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন সোনালি, টাইগার, ব্রাউন কক, মিশরীয় ফার্মি, কালার বার্ড, দেশি মুরগির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই আপনারা আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, শুধু সোনালি সেক্টরের মধ্যে সকল বাচ্চাই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো বেশি দেরি নয়, আজকের ভিডিওতে থাকছে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সোনালি অরিজিনাল কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা এবং আজকে সোনালি ক্লাসিক সাঁইত্রিশ টাকা। এবং যারা সোনালি শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আজকে সোনালি সুপার হাইব্রিড আজকে বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট সাতচল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা। এবং যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পঁচপান্ন টাকা। এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন কোনো ঝামেলা ছাড়াই, তারা অবশ্যই প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। তো যারা সোনালি সেক্টরের মধ্যে সোনালি, টাইগার, ব্রাউন কক, ক্লাসিক, সাদা ফার্মে প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পঁচপান্ন টাকা। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। এবং যারা ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আজকে সাদা ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। সেই সাথে ফার্মি এক মাসেরগুলো আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট একশো তিরিশ টাকা। সেই সাথে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা। আমাদের কাছে পিকিং স্টার রয়েছে প্রতি পিস বাচ্চা রেট একশো চল্লিশ টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের মধ্যে বাচ্চা রেটগুলো। যারা সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। এখন আপনাদের জানিয়ে দেওয়া হবে ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে।
যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন। তো আজকে সোনালি কাজির বাচ্চা বিক্রি হয়েছে আজকে প্রতি পিস বাচ্চা রেট একান্ন থেকে বাহান্ন টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে আজকে কাজীর প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচপান্ন থেকে ছাপান্ন টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে বাহান্ন থেকে চুয়ান্ন টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা। কাজীর রস আজকে পঁচপান্ন টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে আজকে আমান কোম্পানির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট বাহান্ন থেকে চুয়ান্ন টাকা। নারিশ কোম্পানি পঁচপান্ন থেকে ছাপান্ন টাকা। পিপলস কোম্পানি বাহান্ন থেকে চুয়ান্ন টাকা। গোল্ডেন কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। গ্রিন কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঁচপান্ন টাকা। তো এই ছিল সকল এ গ্রেড বাচ্চা রেট। এখন আপনাদের বলবো যে যারা বি গ্রেড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং বি প্লাস বাচ্চাগুলো আজকে প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চার দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। ইনশাআল্লাহ ব্রয়লার মুরগির দামও কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঁচপান্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে পাইকারি রেট আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সেই সাথে দেশি মুরগি আজকে বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে। এই ছিল আজকের মতো, আবারও দেখা হবে নেক্সট কোনো দিনে।